ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য, যে ব্যক্তি রহমানের বান্দা হবে, আল্লাহর বান্দা হবে, সে ব্যক্তির এক নাম্বার বৈশিষ্ট্য হবে তিনি যখন আসমানের নিচে জমিনে বিচরণ করবে, রাস্তাঘাটে পথে ঘাটে যখন চলাফেরা করবে, তখন তিনি নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। লক্ষ কোটি তার চেয়ে আরও অনেক অনেক বেশি কৃতজ্ঞতা, শুকরিয়া জ্ঞাপন করছি সেই রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যেই রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে সাইয়্যিদুল আইয়াম জুমার দিবসে অনেক অনেক মানুষ থেকে যাচাই এবং বাছাই করে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, কিছু কথা আমলের নিয়তে শোনবার জন্য একত্রিত করেছেন। সেজন্য সকলে কালিমাতুর শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে আরও অনেক অনেক বেশি দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির কল্যাণ সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন নবিউনা শাফিউনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসলেই আজকে আমরা যেই জুমা একত্রিত হয়েছি, এই সময়ে অনেক মানুষ অনেক খারাপ পরিস্থিতিতে আছে, আবার অনেক মানুষ অনেক কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় আছে, সংকটাপন্ন অবস্থায় আছে। কিন্তু সেই অবস্থা থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়া করে তার থেকে বিরত রেখে এমন একটা মহতি জলসায় আসতে পেরেছি। এই আশাটা সবার ভাগ্যে জোটে না, সবার ভাগ্যে জোটে জোটে না। আপনারা অবাক হবেন, যারা প্রবাসে থাকে, বিদেশে থাকে যারা, তাদের অধিকাংশই আজকে শুক্রবার তারা জুমা নামাজ পড়তে পারবে না। অনেকের ডিউটি আছে বা অনেকের যে কোনো প্রতিবন্ধকতার কারণে তারা কিন্তু জুমার নামাজটা পড়তে পারে না। কিন্তু আমরা জুমার নামাজটা বিনা দ্বিধায়, বিনা প্রতিবন্ধকতায়, বিনা বাধায় আমরা পড়তে পারছি বা পড়ার জন্য আসতে পেরেছি, নিয়ত করেছি। এটা কিন্তু আমাদের পরম সৌভাগ্যের বিষয়, এটা আমাদের বোঝা উচিত। সেজন্য প্রত্যেকটা জুমাকে আমাদের মনে করা দরকার যে এই জুমাকে আমাদের সর্বশ্রেষ্ঠ একটা সুযোগ সন্ধানের সময় মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। তো আমি ভূমিকায় সময় সংক্ষেপণ না করে, সময় ক্ষেপণ না করে আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমি আপনাদের সম্মুখে সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তেষট্টি নম্বর আয়াত থেকে ধারাবাহিকভাবে যতটুকু যেতে পারি আজকে আলোচনা করবো, মা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা তথা রহমানের বান্দার কয়েকটা গুণাবলীর কথা বলেছেন, গুণের কথা বলেছেন। সেই গুণগুলো আজকে আপনাদের সম্মুখে আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদের সামনে একটু উপস্থাপন করব। আমি উপস্থাপন করার সময় বা উপস্থাপন করার পরে আপনারা এগুলা আপনাদের জীবনের সাথে মিলাবেন, নিজের সাথে মিলাবেন যে এই গুণগুলা আমার সাথে মিলে কিনা বা আমার ভিতরে আছে কিনা। যদি দেখেন যে আপনার ভিতরে নাই, তখন বুঝতে পারবেন যে আসলে আপনি এখন আল্লাহর বান্দা হইতে পারেন নাই। কথা বুঝতে পারছেন? আল্লাহর বান্দা হইতে পারেন নাই। আর যদি দেখেন এগুলো আছে আপনার ভিতরে, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বান্দা হিসেবে গ্রহণ করেছেন এবং আপনি আল্লাহর বান্দা হিসেবে পরিচিতি লাভ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য, যে ব্যক্তি রহমানের বান্দা হবে, আল্লাহর বান্দা হবে, সে ব্যক্তির এক নাম্বার বৈশিষ্ট্য হবে তিনি যখন আসমানের নিচে জমিনে বিচরণ করবে, রাস্তাঘাটে পথে ঘাটে যখন চলাফেরা করবে, তখন তিনি নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সে ব্যক্তি অহংকার করে চলাফেরা করবে না, দাম্ভিকতার সাথে চলাফেরা করবে না, সে ব্যক্তি সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়াবে না, কোনো দুর্নীতি করবে না, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন লুকমান হাকিমের কথা, তিনি তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ও আমার সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি। ও আমার সন্তান, মানুষের সাথে যখন কথা বলবা, মানুষের সাথে ব্যঙ্গ করে কথা বলো না, গাল বাঁকা করে মানুষের সাথে কথা বলো না। আর আল্লাহর জমিনে যদি বিচরণ করো, আল্লাহর জমিনে অহংকার ভরে দাম্ভিকতার সাথে চলাফেরা করো না। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং আল্লাহর জমিনে যদি চলতে হয়, আল্লাহর দেয়া জমিনে যদি বিচরণ করতে হয়, তাহলে নম্র ভদ্রভাবে চলাফেরা করতে হবে। কোনো অহংকার এবং দাম্ভিকতার সাথে আল্লাহর জমিনে চলাফেরা করা যাবে না। সর্বপ্রথম এই দুনিয়ার মধ্যে অহংকার যিনি প্রথম করেছিলেন তিনি হচ্ছে ইবলিস, তিনি শয়তান। সুতরাং যারা অহংকার করবে তারা শয়তানের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি সমস্ত ফেরেশতাদেরকে আদমকে সিজদা করার জন্য বললাম, সমস্ত ফেরেশতা আদমকে সিজদা করলো, কিন্তু একজন সিজদা করে নাই। তার কারণটা হচ্ছে সে অস্বীকার করেছে, অহংকার করেছে, জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং যে ব্যক্তি আল্লাহর জমিনে নম্রভাবে, ভদ্রভাবে, বিনয়ের সাথে চলাফেরা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা হিসেবে তাকে গ্রহণ করবেন না, তাকে বিশ্বাস করবেন না, তাকে অ্যাকসেপ্ট করবেন না। সুতরাং আমাদের যদি আল্লাহর জমিনে বিচরণ করতে হয়, আল্লাহর জমিনে যদি আমাদের বাঁচতেই হয়, আল্লাহর জমিনে যদি আমাদের জীবন ধারণ করতেই হয়, তাহলে অবশ্যই আমাদেরকে বিনয় এবং নম্রতার সাথেই চলাফেরা করতে হবে, অহংকার করা যাবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার গুণ বলেছেন, রহমানের বান্দার দুই নাম্বার গুণাবলী কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তো তারাই হবে যাদেরকে অজ্ঞ এবং মূর্খ ব্যক্তিরা নানাভাবে কটূক্তি করবে, অন্যায়ভাবে, খারাপভাবে, দৃষ্টিকটুভাবে, শ্রুতিকটুভাবে এমনভাবে ডাকবে, তারপরেও তারা তাদেরকে শান্তশিষ্টভাবে, নরম ভাষায়, ভদ্র ভাষায় তাদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং যারা রহমানের বান্দা হবে, তারা তাদের সাথে যদি কেউ খারাপ আচরণ করে, তখন তারা অন্যায়ভাবে খেপে যাবে না, তাদের সাথে জোরে হট্টগোলে কথা বলবে না, তাদের সাথে নরম ভাষায় কথা বলবে, তাদের সাথে এমন ভাষায় কথা বলবে যেন তারা তাদের মনটা শান্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার মধ্যে আর তাদের মধ্যে যে পার্থক্যটা হচ্ছে সেটাই হচ্ছে ভদ্রতার এবং নম্রতার। আপনি তাদের সাথে ভদ্রভাবে আচরণ করেন আর তারা ভদ্রভাবে আচরণ করে না, এটাই হচ্ছে তার আর আপনার মধ্যে পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল আপনাকে আমি এমন গুণাবলী দান করেছি, মানুষের সাথে শত কষ্ট সহ্য করেও আপনি সবার সাথে নীরবে শান্ত মাথায় কথা বলতে পারেন, আপনি সবাইকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই গুণ দেওয়ার কারণে আপনার কাছ থেকে কাফেররা ফিরে যায় না। আপনার যারা কঠিন কট্টরপন্থী শত্রু আছে তারাও আপনার কাছ থেকে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তারা পিছিয়ে যায় না। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ আপনি যদি কারোর সাথে সুন্দরভাবে আচরণ করেন, নম্রভাবে ব্যবহার করেন, তাহলে আপনার যারা চরম শত্রু তারাও আপনার কাছাকাছি চলে আসবে, আপনার সাথে বুক মেলাতে তারা দ্বিধাবোধ করবে না, কুণ্ঠাবোধ করবে না।
সুতরাং আমরা এই আয়াত থেকে যেই শিক্ষাটা পাই সেটা হচ্ছে, আপনার সাথে সব সময় সব মানুষ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনি তাদের সাথে নম্র, ভদ্র, ঠান্ডা মাথায় এবং শান্তশিষ্টভাবে কথা বলবেন। তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আপনাকে যদি কষ্ট দেয় আপনি সেটা মেনে নেবেন এবং ক্ষমা করে দিবেন। কেননা ক্ষমা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিতেও কার্পণ্য করবেন না, তাকে জান্নাতের মালিক বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বান্দার তিন নাম্বার বৈশিষ্ট্য বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দার তিন নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা যারা হবে, আল্লাহর বান্দা যারা হবে, তারা সিজদা এবং দাঁড়ানোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং আল্লাহর বান্দা যারা হবে, আল্লাহর সত্যিকার অর্থে যারা গোলাম হবে, তারা সেজদা বেশি দিবে এবং দাঁড়ায় দাঁড়ায় ইবাদত বেশি করবে। এই ইবাদতের মাধ্যমে মুফাসসিরিন কেরাম বলেন, দাঁড়ানো এবং সেজদার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের যেই বিষয়টা সেটা উপস্থাপন করেছেন, নামাজ পড়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্যারা হাবিবকে বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও আমার হাবিব, আপনি রাতের শেষ অংশে, রাতের একটা অংশ আপনি আল্লাহর ইবাদতে, নফল ইবাদতে কাটিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নফল ইবাদতের বদলা আপনাকে কাল কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদ দান করবেন, একটা প্রশংসিত জায়গা দান করবেন, যেই জায়গাটা আর অন্য কাউকে দান করবেন না। সুতরাং শেষ রাতের ইবাদত আল্লাহর কাছে খুবই দামি একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে মানুষকে ডাকতে থাকেন, কার কিসের অভাব আছে, কার গুনাহ আছে, আমার কাছে আসো, ক্ষমা চাও, আমি গুনাহগুলোকে মাফ করে দিব। কার রিজিকের সমস্যা আছে, আমার কাছে চাও, আমি রিজিকের বন্দোবস্ত করে দেই। কার কি সমস্যা আছে সেটা আমার কাছে উপস্থাপন করো, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য সব সময় তৈরি আছি। সুতরাং যারা রহমানের বান্দা হবে তাদের তিন নাম্বার বৈশিষ্ট্য হবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিনে এবং রাতে সব সময় ইবাদত করবে। চার নাম্বার রহমানের বান্দার বৈশিষ্ট্য, যারা আল্লাহর বান্দা হবে তাদের চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রহমানের বান্দা তারা হবে যারা শুধুমাত্র নম্র ভদ্রভাবে কথা বলবে তা নয়, দুনিয়ায় বিনয়ভাবে চলবে, নম্রভাবে চলবে তা নয়, তারা ইবাদত বন্দি করবে তাও নয়, বরং এই সকল গুণাগুলির পাশাপাশি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার শিক্ষাদান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শিক্ষা দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে চাইবে, বলবে আমরা গুনায় জর্জরিত হয়ে গিয়েছি, আমরা জাহান্নামের আগুন সম্পর্কে ধারণা লাভ করেছি, জাহান্নামে কেমন আযাব হবে সেই আযাব সম্পর্কে আমরা ধারণা পেয়েছি, আমরা জ্ঞান লাভ করেছি, আমাদেরকে সেই কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে আমাদেরকে মাফ করে দেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে ধাপে ধাপে বান্দাকে শিক্ষা দিচ্ছেন, বান্দা কিভাবে তুমি আমার কাছে চাইবে, সেই সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রথমে তুমি আমার কাছে চাওয়ার যেই সিস্টেম, ওয়ে, উপায় যেটা আছে, এক নম্বরে হচ্ছে তোমাকে বিনয়ী হতে হবে। কি হতে হবে? বিনয়ী হতে হবে, নম্র হতে হবে। তারপর তুমি তোমাকে যখন যারা জাহেল আছে, মূর্খ আছে, অজ্ঞ আছে, তারা যখন তোমার সাথে অন্যায় আচরণ করবে, খারাপভাবে কথা বলবে, কটূক্তি কথা বলবে, শ্রুতিকটু কথা বলবে, তখন তাদের সাথে নম্রভাবে উত্তর দিবে, তাদের সাথে চিল্লাফাল্লা করে কোনো উত্তর দিবা না। এটা শিক্ষা দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এতটুকু করলে হবে না, আরও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিকে কাটিয়ে দিতে হবে, দাঁড়ায়া এবং সেজদার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। শুধু সেজদার মাধ্যমে ইবাদত করেই ক্ষান্ত হওয়া চলবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাতে চাইতে হবে, শেষ রাতে উঠে আল্লাহর কাছে চাইতে হবে। এতটুকু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার যেই নিয়ম পদ্ধতি সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করেছেন। পাঁচ নম্বরে যেটা রহমানের বান্দার যে গুণাবলী তিনি দিয়েছেন সেটা হচ্ছে রহমানের বান্দারা কখনো অপব্যয় করে না। কি করে না? অপব্যয় করে না, বেশি খরচ করে না, আবার কৃপণতাও করে না। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতারু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো তারা অপব্যয় করে না, অন্যায় পথে টাকা খরচ করে না, বাজে পথে টাকা খরচ করে না, আর তারা অপ কৃপণতাও করে না, টাকাকে কার্পণ্য করে আটকায় রাখে না। তারা এই দুইটার মাঝখানে থাকে। সুতরাং তারা বেশি যেটা অপচয় সেটাও করে না, আর যেটাকে কার্পণ্য করে কমায় কমায়া খরচ করতে চায় না, প্রয়োজনেও খরচ করে না, এমন অবস্থায়ও তারা থাকে না।
তারা দুইটার মাঝামাঝি জায়গায় অবস্থান করে, সুতরাং তাদের মিতব্যয়ী হয়। যেখানে প্রয়োজন সেখানেই খরচ করে, প্রয়োজনের বাইরে তারা এক টাকাও খরচ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হচ্ছে রহমানের বান্দা। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং এই অপব্যয়ের একটা উদাহরণ দিতে গেলে আপনারা বুঝতে পারবেন যে অপব্যয় কাকে বলে। অপব্যয় হচ্ছে, মনে করেন আপনাদের এলাকায় একটা গানের কনসার্ট হবে বা একটা যেই কাজটা গুনাহের কাজ, নাচানাচি হবে বা এরকম যে কোনো গুনাহের কাজে লিপ্ত হবে, এমন কাজ আপনার কাছে থেকে টাকা চাইলো যে আপনি আমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেন, আমাদের আরও টাকা লাগবে, সেই জায়গায় যদি আপনি টাকা খরচ করেন বা যারাই এই অনুষ্ঠান বা সভা সমাবেশ যেটাই যার মাধ্যমে হারাম কিছু হওয়া সম্ভব, এগুলো যদি করে, সেই জায়গায় যদি আপনি শ্রম দেন, টাকা দেন, অর্থ বুদ্ধি যেটাই দেন, সকল কিছুই আপনার অপব্যয়ের মধ্যে ধর্তব্য, ধরা লাগবে। সুতরাং এসব সকল হারাম কাজ থেকে যেই জিনিসগুলোতে আমরা হারাম কাজে টাকা ব্যয় করি বা অর্থ, জ্ঞান, বুদ্ধি, নিজের শারীরিক পরিশ্রম যেগুলোই খরচ করি, সবগুলোকে অপব্যয় বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা অপচয় করে তাদেরকে পছন্দ করেন না, কারণ তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন? পছন্দ করেন না আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে। সুতরাং শয়তানের কাজ হচ্ছে অপচয় করা, অপব্যয় করা, আর সেটা মুমিনের বা রহমানের বান্দার গুণ হতে পারে না। যারা রহমানের বান্দা হবে তারা কি খরচটা করবে? তারা হালাল পথে ব্যয় করবে। আপনার সংসারে যেই টাকা খরচ হয়, আপনার পরিবারে যে টাকা খরচ হয়, সেই টাকা আপনি ব্যয় করবেন নির্দ্বিধায়। যেটা আপনার খরচ করা লাগবে সেই টাকাটা আপনি খরচ করবেন, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত খরচ করা যাবে না। আবার আপনার একটা জিনিস প্রয়োজন, সেই জিনিসটাও যদি আপনি না কিনেন বা না ক্রয় করেন, না ব্যবহার করেন, সেটা হচ্ছে কৃপণতা, কার্পণ্য। সেই কার্পণ্যতাও আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। সুতরাং যারা রহমানের বান্দা হবে, মমিন বান্দা হবে, তারা এই দুইটা থেকেই বেঁচে থাকবে, অপচয় করবে না এবং তারা বেশি কৃপণতাও করবে না। আজকে যেই আলোচনা করেছি তার মধ্যে এক নাম্বার যে গুণ, এগুলো আমাদের নিজেদের ভিতরে আনতে হবে বা এগুলো আমাদের যাচাই করতে হবে যেগুলো আছে কিনা, না থাকলে আনতে হবে, আর থাকলে আরও এগুলো ধরে রাখতে হবে। এক নাম্বার হচ্ছে আমরা যখন দুনিয়ায় চলাফেরা করব, আমরা নম্র ভদ্রভাবে বিনয়ের সাথে চলাফেরা করব, আমরা দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে চলাফেরা করব না। কারণ অহংকার অহংকারের সাথে চলাফেরা করে শয়তান, আর শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের অন্তর্ভুক্ত করেছেন একটা কারণে, সেটাই হচ্ছে অহংকার। তারপরে দুই নাম্বার কারণ হচ্ছে দুই নাম্বার বান্দার, আল্লাহর বান্দার গুণাবলী হচ্ছে তাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা, মূর্খ ব্যক্তিরা অন্যায়ভাবে শ্রুতি কটু কথা বলবে, দৃষ্টিকটু ভাষায় কথা বলবে, তখন তারা তাদেরকে শান্তিপূর্ণভাবে সুন্দর একটা জবাব তাদেরকে দিবে। তাদের সাথে রাগারাগি, চিল্লাচিল্লি, আগ্রাসনের কোনো ব্যবহার তাদের সাথে করবে না। তিন নাম্বার হচ্ছে তারা দাঁড়ানোর মাধ্যমে এবং সেজদার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। আর চার নাম্বার হচ্ছে তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ চায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দি তার কাছে চাওয়ার পর তিনি যদি ফিরিয়ে দেন, এটা তার কাছে লজ্জা লাগে যে আমার কাছে কেউ চাইছে আমি দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা করতে লজ্জাবোধ করেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ফিরান না। এজন্য আমি এই কথা বারবার বলি, আমি অনেকবার বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলেছেন, যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তা সকল দোয়া কবুল করেন। এটা যে কোনোভাবে তিনটা পর্যায়ে দোয়া কবুল হয়, আমি এটা বলেই শেষ করে দিচ্ছি। এক নাম্বার, যখন দোয়া করেন সাথে সাথে কবুল হয়। দুই নাম্বারে দোয়াটা একটু পরে কবুল হয়। আপনি আপনার প্রয়োজন যতটুকু বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে অনেক কোটি কোটি গুণ বেশি বুঝে যে কোন সময় আপনার এই দোয়ার প্রয়োজনটা সবচেয়ে বেশি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজন অনুপাতে আপনাকে সেই সময় দোয়াটা কবুল করেন। তিন নাম্বার হচ্ছে দুনিয়ায় আপনার দোয়া কবুল হবে না, সেই দোয়াগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আপনাকে উপহার দিবেন, সেই দোয়াগুলোকে উপহার দিবেন আপনার সওয়াব হিসেবে। বান্দা যখন কিয়ামতের দিন সওয়াবগুলো দেখবে, দেখার পর বলবে, আল্লাহ আমি তো এই সওয়াবগুলো করি নাই, আমি এই নেক আমলগুলো করি নাই, আমার আমলনামা এই নেক আমলগুলো কোত্থেকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি দুনিয়ায় আমার কাছে চেয়েছো, আমি তোমার দোয়াগুলোকে দুনিয়ায় কবুল করি নাই, সেই দোয়াগুলোকে আমি সওয়াব হিসেবে জমিয়ে জমিয়ে রেখেছি, আজকে সেই দোয়াগুলোকে আমি সওয়াব হিসেবে তোমাকে দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছি আগে আমাকে, পরবর্তীতে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।